মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, আরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেতায় বয়ে যায়। আগে রে শিরাইতে কারবাসি বাজে, শিরাইতে কারবাসি বাজে, বাঁশি বাজাই আমার ফজর আলী বাবা, বাঁশি বাজাই আমার ফজর আলী বাবা, কি মায়ার সুরে ডাকি রে আল্লাহ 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 আল্লাহ।
এই বদমাশ, কেমনে সম্ভব হয়? মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর কেমনে হয়? নিশি রাইতে কার বাঁশি বাজে, এটা আবার কেমনে জিকির হয়? এরপরে জাহাঙ্গীর বাবা, জাহাঙ্গীর বাবা, জাহাঙ্গীর বাবা, এগুলো কেমন জিকির হয়? তোর মাথায় কি কুকুর পেশাব করছে না? সূরা আরাফের দুইশত পাঁচ নম্বর আয়াত, আল্লাহকে স্মরণ করো, কিভাবে করবা? কান্না জড়িত কণ্ঠে করো। আল্লাহ তাআলাকে স্মরণ করো, কিভাবে করবা? একা একা করো। আল্লাহ তাআলাকে স্মরণ করবা, কিভাবে করবা? উচ্চ আওয়াজে করো। আল্লাহ তাআলাকে স্মরণ করার নামে হুক্কুর হুক্কুর জিকির, আল্লাহ তাআলাকে স্মরণ করার নামে হেক্কর হেক্কর জিকির, এগুলো ইসলাম পছন্দ করে, সাপোর্ট করে। আল্লাহ এই সমস্ত ভণ্ডদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ এই ভণ্ড তেহারি থেকে আমাদের সবাইকে হেফাজত করেন, বলেন আমিন।
যদি কেউ এরকম নিয়ত করে, খাজা বাবা তুমি আমার একটা ছেলে দিলে আমি তোমার দরবারে একটা খাসি দিব, ছাগল দিব, গরু দিব, এই ধরনের যদি উদ্দেশ্য বা নিয়ত করে খাজা বাবা বা পীর বাবার মাজারে গিয়ে বলেন, তাহলে আপনার শিরক হবে।
মাওলানা আলাউদ্দিন জিহাদি যখনই বললেন যে যারা মাজারে গিয়ে গাঞ্জাখোরদেরকে টাকা দেয় এদের ইমান থাকে না, তখন এই ব্যক্তি ওয়াহাবি হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক করেন না? আপনারা বলবেন হুজুর ওয়াহাবি আবার কি? ভাই ওয়াহাবি বলা হয় আমাদেরকে। এই যে তেহারি সাহেব বলেছে ওয়াহাবির পিছনে নামাজ পড়া যাবে না, ওয়াহাবিরা মরলে জানাজা দেওয়া যাবে না, এরপরে ওয়াহাবিরা যদি মরে তাদের কবরের পাশ দিয়েও যাওয়া যাবে না। নাউজুবিল্লাহ আস্তেক বলতেন না?
ওয়াহাবির পিছনে নামাজ পড়া যাবে এবং তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে, তারা মরলে জানাজায় যাওয়া যাবে। এখন আল্লাহ বলে ওয়ালা তাকুম আলা কাবরিহি, তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে। আমি তো।
কোন উম্মত কিভাবে বলতে পারে যে রসুলের আরেকজন উম্মতের তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না? আচ্ছা বলেন, আজ পর্যন্ত কি বলেছি তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না? অবশ্যই দলিল দিতে হবে। কিন্তু আমরা কোন জাতিতে উপনীত হয়েছি? যে জাতি বলতেছে ওয়াহাবির পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, তাদের ঈমান নাই, তারা মৃত্যুবরণ করলে জানাজা দেওয়া যাবে না, এরপরে কবরের পাশে গিয়া দাঁড়ানো যাবে না। আচ্ছা বলেন, ও ভণ্ড নাকি সুন্নি? জোরে বলেন, ভণ্ড না সুন্নি? কোন সুন্নিয়তের আলেম এই কথা বলতে পারে না। সুন্নি যদি হতে হয় আলাউদ্দিন জিহাদির মতো সুন্নি হন, সুন্নি যদি হতে হয় এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মতো এরকম সুন্নি হন, কাজে দিবে। কিন্তু সুন্নিয়তের নাম দিয়ে নিশিরাইতে বাঁশি বাজাইবেন, বাউল গান সব আপনি গাইবেন, এটা অন্তত মুসলমানরা মেনে নিতে পারে না। আমার ভাইরা, এই সমস্ত ভণ্ড প্রতারকের ভিডিও কখনো শেয়ার দিবেন না ইনশাআল্লাহ। ফেতনার যুগ, আমার কাছে অনেকে এই ভিডিওটা বিশেষভাবে পাঠিয়েছেন যে হুজুর আপনাদের পিছনে নামাজ পড়লে নাকি নামাজই হবে না, আমাদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, আর তারা যে গান গায় এই তাদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে। তারা রসুলের আশেক, কারণ তারা জিলাপি বেশি খায়, আমরা ভাই জিলাপি খাইতে পারি না। তারা খুব বেশি সিন্নি খাইতে পারে, আমরা সিন্নি খাইতে পারি না। তারা দাঁড়ায় দাঁড়ায় মিলাদ পড়তে পারে, আমরা বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারি না। এজন্য তারা সুন্নি আর আমরা হইলাম ওহাবি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন, পড়েন আমিন। আমার আজকের আলোচনার মূল বিষয় সত্যকে অনুসন্ধান করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা হয়েছেন সত্যের অনুসন্ধান করে। আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলা বলেছেন সূরা আরাফের দুইশত পাঁচ নম্বর আয়াত, আল্লাহকে স্মরণ করো, কিভাবে করবা? কান্না জড়িত কণ্ঠে করো। আল্লাহ তাআলাকে স্মরণ করো, কিভাবে করবা? একা একা করো। আল্লাহ তাআলাকে স্মরণ করবা, কিভাবে করবা? উচ্চ আওয়াজে করো। আল্লাহ তাআলাকে স্মরণ করার নামে হুক্কুর হুক্কুর জিকির, আল্লাহ তাআলাকে স্মরণ করার নামে হেক্কর হেক্কর জিকির, এগুলো ইসলাম পছন্দ করে, সাপোর্ট করে। আল্লাহ এই সমস্ত ভণ্ডদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ এই ভণ্ড তেহারি থেকে আমাদের সবাইকে হেফাজত করেন, বলেন আমিন। এই জাতীয় ওলামায়ে কেরামের মধ্যে যারা ফাটল তৈরি করে, আল্লাহ তাআলা এই সমস্ত নেহারিদের থেকেও আমাদেরকে হেফাজত করেন, পড়েন আমিন। সুন্নি নামের ভণ্ডামি যারা করে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন, পড়েন আমিন।